যে কোনো মুসলিমকে ধরে জঙ্গি ট্যাগ লাগানো সহজ এবং মানুষ সেটা খেয়েও নেয়, কারণ গদি মিডিয়া লাগাতার প্রচারে বিভিন্ন সিনেমা বা সংবাদ মাধ্যমের ফলে বা মানুষের প্রচারের ফলে মানুষের মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে জঙ্গি মানেই মুসলিম, মুসলিম মানেই জঙ্গি। কিন্তু এটা যে বাস্তব নয় তা বহু উদাহরণ আমরা দেখেছি। বিগত কয়েক দশকে আমরা দেখেছি যে কেউ দশ বছর, পনেরো বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর্যন্ত বিনা বিচারে জেল খাটার পরে সেই মুসলিম সাধারণ ব্যক্তি তাকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। আমরা এরকম দেখেছি। এখনো পর্যন্ত সরকারি রিপোর্টে আপনারা যদি জঙ্গি দমন মানে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার এবং তাদের যে বিচার প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া হয়েছে, সেখানে মাত্র দু পার্সেন্ট কিছুটা তথ্য প্রমাণ জোগাড় করতে পেরেছে। বাকি নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে, অর্থাৎ একশো জনের মধ্যে আটানব্বই জন মানুষকে, সাধারণ মুসলিমকে জঙ্গি ট্যাগ লাগিয়ে তার স্বাভাবিক জীবন দশকের পর দশক ধ্বংস করে দিয়েছে। উল্টো দিকে আমরা দেখেছি যে জঙ্গি ট্যাগ লাগিয়ে হিন্দুদের উপর, উল্টো দিকে হিন্দুরা যদি কোথাও বিস্ফোরণ করে, কাউকে হত্যা করে, কোথাও মব লিঞ্চিং করে, দলবদ্ধভাবে গিয়ে মসজিদ ভাঙে, মুসলিম মহল্লায় আগুন ধরিয়ে দেয়, খুন করে, না, তাদেরকে জঙ্গি বলা হয় না, এটা মিডিয়া প্রচারও করে না। কিন্তু বাস্তবে আমরা বিগত কয়েক দশকে এত রকমের হিন্দু জঙ্গি দেখেছি যারা সত্যি সত্যি পাকিস্তানের হয়ে কাজ করেছে। আপনার মনে আছে ইসরোর এক সায়েন্টিস্ট গ্রেপ্তার হয়েছিল কিছুদিন আগে, সম্ভবত গত বছর বা তা আগের বছর। কিন্তু হিন্দুদের বিরুদ্ধে সাধারণত জঙ্গি ট্যাগ লাগানো হয় না। কিন্তু আমরা বিগত কয়েক দশকে দেখেছি যে এই যে হিন্দু নামধারী বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন সময় জঙ্গির সাথে জঙ্গিদের এজেন্ট হিসেবে কাজ করছে, পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছে, চীনের গুপ্তচর হিসেবে কাজ করছে, আইএসআই এর গুপ্তচর হিসেবে কাজ করছে, এবং তারা হিন্দু। এখনো পর্যন্ত পাকিস্তান বা আইএসআই এর গুপ্তচর হিসেবে যারা গ্রেপ্তার হয়েছে তার মধ্যে সব থেকে বেশি ধরা পড়েছে হিন্দু। তার মধ্যে অনেক অধ্যাপক, অনেকে সায়েন্টিস্ট, অনেকে আবার বিজেপির নেতাকর্মী। আপনাদের কিছু খবরের কাটিং আমি দেখাচ্ছি বিগত কয়েক বছরের, এগুলো দেখলে বুঝতে পারবেন যে এরকমই সত্যি পশ্চিমবাংলা কেন, বুঝতে পারবেন যে বিজেপি কতটা খাতারনাক। এরাই বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা করায় এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোকে দিয়ে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বিজনেস। বিজেপি জঙ্গি হামলা করিয়ে হিন্দুদেরকে খেপিয়ে তোলে মুসলিমদের বিরুদ্ধে, এবং এরম ঘটনা নতুন নয়। কান্দাহার সেই বিমান হাইজ্যাকের গল্প মনে আছে, অনেকটা সেই ধরনের। যাই হোক, এবারে যে কথায় আসছি মূলত গুজরাট, মোদির রাজ্য, সেখানে ধরা পড়েছে একজন পাকিস্তানের গুপ্তচর। সে পাকিস্তানে এখানকার বিভিন্ন তথ্য পাচার করত। সে কিন্তু মোল্লা নয়, তার নাম দীপেশ গোয়েল। তাকে গুজরাটের gujarat পুলিশের সন্ত্রাস দমন শাখা অর্থাৎ এসটিএফ তারা গ্রেপ্তার করেছে। কত টাকার কন্ট্যাক্ট? তাকে দুশো টাকা করে দিত প্রতিদিন, শুধুমাত্র তাকে পাকিস্তানের ইনফরমেশন পাঠানোর জন্য, এখানকার বিভিন্ন তথ্য, গোপন তথ্য পাঠানোর জন্য। এবার বুঝে দেখুন, যারা নিজের দেশের মানুষের কে মুসলিম বলে হত্যা করে, দলিত বলে হত্যা করে, এমনকি ধর্মে ধর্মে জাতিতে জাতিতে হত্যাকাণ্ড চালায় এবং সরাসরি দেশের আভ্যন্তরীণ সুরক্ষা গোপনীয় বিষয়গুলো বিদেশের কাছে তুলে ধরে, সেরকম দেশভক্ত বিজেপি আরএসএস এর নেতাকর্মীরা এই ঘটনা নিয়ে কি বলবেন? কারণ তাদেরই দলের বিভিন্ন সময়ে বিজেপির নেতাকর্মী এবং ভালো স্তরের রাজ্য স্তরের নেতাকর্মীরা পর্যন্ত পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করেছে। এই খোঁজ করলে দেখা যাবে বিজেপি আরএসএস করে, এবং এই সাহসটা পায় কারণ তার উপরে গেরুয়া এবং একটা দেশভক্তির একটা মুখোশ লাগানো আছে, যাতে সাধারণত পুলিশ বা প্রশাসন একটা অন্ধভক্তিতে দেখতে চায় যে এ তো অন্ধভক্ত, এ তো দেশভক্ত, এ তো মোদি ভক্ত, এ গেরুয়াধারী, অতএব এর বিরুদ্ধে তদন্ত হবে না। ফলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এরা এই ধরনের জঙ্গি কার্যকলাপগুলো করছে। তবুও নিজেদেরকে দেশভক্ত বলে, লজ্জা করে না? যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।